এই এটা সাত হাজার, এটা সাত হাজার, এটা সাত হাজার।
মাত্র সাত হাজার টাকা। এখানে সবগুলো যা শোকেজের কালেকশন অনেক,
বেচারা ছেলে নিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, মানে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, পাঁচশো পাঁচ হাজার টাকা। এটা হলো যশোরের কুড়ি কাঠের, মাত্র এক হাজার টাকা।
এটার দাম কত বলছেন ভাই? মানে এটা যার ঘরে থাকবে শুধু ভালোবাসা আর ভালোবাসা।
ডেলিভারি সম্পূর্ণ চার্জ ফ্রি,
ড্রেসিং টেবিলটার দাম কত রাখবেন ভাই?
মাত্র সাত হাজার টাকা।
এটা হচ্ছে আচ্ছা
পুরোটাই আড়াই ইঞ্চি মোটা সলিড। বল খাট, এটা ছয় সাত king size, same to same কাজ করা আছে।
king size, দশ বছর আরামসে ঘুমাবেন ভাই, মাল পাঠিয়ে দিবেন।
টাকা চৌষট্টি জেলা মাল পাঠিয়ে দিব। হ্যাঁ,
চৌষট্টিটা জেলায় ডেলিভারি চার্জ ফ্রি। ভাই এখানে দেখতেছি একটা চার পার্টের চার পাল্লার একটা ইয়া শোকেজ।
শোকেস
ভাই এটা কি সেগুন কাঠের?
সম্পূর্ণ সেগুন কাঠের।
সম্পূর্ণ সেগুন কাঠ, এখানে কোনো মিক্স নাই।
হ্যাঁ, সম্পূর্ণ চিটে, না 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 কোনো মিক্স নাই। এক টুকরো যদি কোনো কারো মিক্স থাকে আপনি মিস্ত্রিতে যাচাই করে লয়ে যাবেন, আবার নগদে ব্যাক করে দিবেন, ডাবল টাকা দিয়ে দেবো।
জি আচ্ছা
হ্যাঁ, সম্পূর্ণ চিটাগং সেগুন যা আছে, মাত্র আঠাশ হাজার টাকা ডেলিভারি চার্জ সহ।
আচ্ছা, এটার দাম ধরছেন কত ভাই? মাত্র আঠাইশ হাজার টাকা ডেলিভারি চার্জ সহ, আর সাথে দশ বছরের গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি। জি, এই যে চার ফিট খাট, হ্যাঁ সিঙ্গেল, হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল, জি জি
আচ্ছা ভাই চার ফিট, মানে যদি কেউ সিঙ্গেল থাকতে চায়, ব্যাচেলর লাইফে যদি কেউ সিঙ্গেল থাকতে চায়, প্রিয় ভিউয়ার্স, বিবাহিত ভাইদের জন্য না, বিবাহিত ভাই বোনদের জন্য না, এটা শুধুমাত্র ব্যাচেলরদের জন্য।
জি জি।
একদম সুন্দর ছোট্ট একটি খাট, একা খুব সুন্দর ঘুমানো যাবে। ভাই এই ছোট্ট খাটটার দাম কত ভাই? বুঝে শোনা চান, কারণ হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা।
ডেলিভারি চার্জ সহ সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
ভাই এটা কিন্তু ব্যাচেলর ছেলেপেলেরা নিবে ভাই।
হ্যাঁ, বেচারা ছেলে নিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, মানে পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, পাঁচশো পাঁচ হাজার টাকা।
প্রিয় ভিউয়ার্স, ব্যাচেলর যারা আছেন, ছোট্ট একটা খাট, হ্যাঁ মাত্র পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন।
আচ্ছা এখানে ডিজাইন আছে,
হ্যাঁ, যে কোনো ডিজাইন আমাদের চাইলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে, এই মুহূর্তে ফোন দিলে, হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা দেখা দেবো।
ফোন দিলে আপনার ডিজাইন দিবেন।
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
ভাই পাশে আরেকটা দেখতেছি শোকেস, আপনার এখানে তো শোকেজের কালেকশন অনেক, শোকেজ এবং খাটের কালেকশন অনেক।
হ্যাঁ, এটা হ্যাঁ অবক, হ্যাঁ
ভাই এই চার গ্লাসের দুটো পার্ট, এই শোকেজের দাম কত?
মাত্র আঠাশ হাজার টাকা ডেলিভারি চার্জ।
মাত্র আঠাইশ হাজার টাকা।
জি, একটা খাট আছে শাহী খাট।
আচ্ছা ভাই এখানে দেখতেছি একটা খাট, হ্যাঁ খুবই সুন্দর এবং দেখতেই মনে হচ্ছে অনেক মজবুত। ভাই এটা পুরুত্ব কত?
হ্যাঁ
এটা অনেক মোটা কাঠ মনে হচ্ছে।
হ্যাঁ, এটা মোটা, পুরোটাই সলিড, আড়াই ইঞ্চি মোটা। পিছে পর্যন্ত কাট দিয়ে দিছি আমরা, পিছে কোনো ভোট দেয়নি।
আচ্ছা পিসে পর্যন্ত কাঠ, কোনো বোর্ড নাই প্রিয় ভিউয়ার্স, খুবই মজবুত, দেখতেও মজবুত লাগতেছে আর দেখতে ডিজাইনটা অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ
ভাই এই রাজকীয় এই সুন্দর খাটটার দাম ভাই একটু রাজকীয় ভাবে বললেন না, ভিউয়ার্সদের জন্য একটু কমায় বলেন।
হ্যাঁ, বেজে কমায় বললে মাত্র সাড়ে চোদ্দ হাজার টাকা,
মাত্র সাড়ে চোদ্দ হাজার টাকা,
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি। বাংলাদেশের চৌষট্টি
যে চৌষট্টি জেলা যেই প্রান্তে নেব charge Free.
চৌষট্টিটা জেলায় delivery charge free. আপনি মাত্র চোদ্দ হাজার টাকা আপনি খাটটা পাঠিয়ে দেবেন।
হ্যাঁ, চোদ্দ হাজার টাকা।
এটা কি সম্পূর্ণ সেগুন কাঠ?
না না, এটা হলো যশোরের কুড়ি কাঠের।
ও এটা যশোরের করই কাঠ। রুবেল ভাই আর কি দেখাবেন?
জি হ্যাঁ, এই এই যে এখানে আরেকটা রাজকীয় খাট আছে দেখেন।
আচ্ছা এইখানে দেখতেছি একটা খাট, এটাও কি করই কাঠ ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও কিছু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যশোরের করই কাঠ না? যশোরের করই কাঠ, আর পাঁচ ফিট বাই সাত ফিট।
সাত ফিট,
এটা কি সেমি ডাবল সেমি বক্স না ফুল বক্স?
এটা semi box,
Semi box.
এটা সম্পূর্ণ হাতে কাজ করা ভাই।
আচ্ছা, এটা সম্পূর্ণ হাতে কাজ করা।
হ্যাঁ দেখেন ফিনিশিংটা খুব সুন্দর, এই যে জালিগুলো ফিনিশিং খুব সুন্দর।
আচ্ছা, এটার দাম কত ধরছেন ভাই?
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। ভাই পাঁচশো টাকা আবার কেন ধরছেন?
হ্যাঁ মাত্র।
চোদ্দ হাজার টাকায় ধরেন না ভাই।
এটা ভাই হাতে এই যে মেশিন এ জালিগুলো কাটানো খরচ বেশি, বুঝতে পারছেন, এটা মজুরও বেশি।
আচ্ছা এই আচ্ছা
তাও আপনার ভিডিও দেখে যে ব্যক্তি শেয়ার কি লাইক আমাকে একটা ফোন দেবে, তাও তার জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য যারা এই ভিডিওটা দেখছেন, দেশ অথবা দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখছেন, মাত্র এক হাজার টাকা ভাইকে পাঠাইলে ভাই হচ্ছে এটা আপনার বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্ট আপনার পাঠাই দিবে, ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ
আর এই ভিডিও দেখে যে আসবে তার জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ ডিসকাউন্ট। হ্যাঁ এই যে আরেকটা খাট আছে আঁচল।
ওকে, আচ্ছা এটা হচ্ছে আঁচল খাট।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মা বোনদের প্রিয় একটা ডিজাইন আর কি, আঁচল খাট।
হ্যাঁ লেফট সাইড, হ্যাঁ সেম টু সেম কাজ করা আছে,
আচ্ছা, পায়ের কাছে আর মাথার কাছে দুটো একদম সেম ডিজাইন করা আছে।
সেম।
কালার গ্যারান্টি এবং খাটের গ্যারান্টি দশ বছর, দশ বছর আরামসে ঘুমাবেন ভাই।
হ্যাঁ খাটের গ্যারান্টি দশ বছর।
দশ বছর যে আরামসে ঘুমাবে তার জন্য কত টাকা পে করতে হবে এই খাটের জন্য আপনাকে?
হ্যাঁ মাত্র এক হাজার টাকা, এক হাজার, মাত্র এক হাজার টাকা, চৌষট্টি জেলা মাল পাঠিয়ে দিব।
মাত্র এক হাজার টাকা মাল পাঠিয়ে দিবেন, কিন্তু খাটের
হ্যাঁ মাল হাতে পাইয়া তারপর আমাকে টাকা দিবেন। হ্যাঁ
সেটা কত টাকা দিতে হবে ভাই?
এটা আগে এক হাজার টাকা অ্যাডভান্স করবে, আর হলো আর বাকি বাকিটা মাল হাতে পণ্য পাওয়ার পরে আমাকে
জি, সেই বাদ বাকি কত টাকা দিতে হবে? খাটের দাম কত?
দাম মাত্র চোদ্দ হাজার টাকা।
মা দাম মাত্র চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ তাহলে ছয় ফিট সাত ফিট ভাই, কিং সাইজ।
পাশে একটা খাট দেখতেছি, পাঁচ, এটা পাঁচ ফিট বাই সাত ফিট, ও এটা ছয় ফিট সাত ফিট। আচ্ছা, ফ্যামিলি সাইজ, ফ্যামিলি সাইজের খাট।
হ্যাঁ কিং সাইজ, জি জি হ্যাঁ মাত্র সাত হাজার টাকা।
ভাই এটার দাম কত? মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ মাত্র সাত হাজার টাকা delivery charge free.
আচ্ছা, এটাও delivery charge free, delivery charge free, মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ এটা সাত হাজার, এটা সাত হাজার, এটা সাত হাজার।
এখানে সবগুলো যা আছে সাত হাজার টাকা, কিন্তু পিছনেরটা তো মনে হয় সাত হাজার টাকা দিতে পারবেন না ভাই।
না ভাই পিছে আকাশমণি কাঠের ভাই।
ও এটা আকাশমণি কাঠের।
হ্যাঁ এটা আকাশমণি কাঠের, এটা হলো আড়াই ইঞ্চি মোটা, মাত্র ডেলিভারি সম্পূর্ণ চার্জ ফ্রি আঠারো হাজার টাকা।
আচ্ছা, আকাশমণি কাঠ। আহ এই খাটটার দাম কত রাখবেন ভাই?
হ্যাঁ এই যে এখানে আরেকটা আছে আকাশমণি কাঠের।
এটা আসলে ঘুমে খায় না ভাই। এটাও আকাশমণি কাঠ।
হ্যাঁ এটা আকাশমণি কাঠ
আচ্ছা, এটা তো ডিজাইনটা আবার একটু ভিন্ন।
ভিন্ন। হ্যাঁ ছয় ফিট সাত ফিট।
ছয় ফিট সাত ফিট, ছয় ফিট সাত ফিট কিং সাইজ।
হ্যাঁ কিং সাইজ, মাত্র আঠারো হাজার টাকা ডেলিভারি।
ভাই এটার দাম কত রাখবেন? এটাও আঠারো হাজার টাকা।
হ্যাঁ আঠারো হাজার টাকা।
এটাও আকাশমণি কাঠ।
হ্যাঁ এটাও আকাশমণি কাঠ, পিছেও কাঠ, হ্যাঁ পিছেও কাঠ, সম্পূর্ণ কাঠ।
আচ্ছা, এটা আচ্ছা পিছনেও কাঠ, সম্পূর্ণ কাঠ।
হ্যাঁ
এটা গ্যারান্টি দিচ্ছেন কয় বছর ভাই?
এটা বিশ বছরের গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করি। বিশ বছরের ভিতরে আপনি যে কোনো সমস্যা হবে আমাদের কাছে ফোন দিবেন, যে কোনো জেলা হোক গাড়ি যায় আমাদের
বিশ বছরের গ্যারান্টি দিয়ে। এই সুযোগ কি সীমিত সময়ের জন্য নাকি আজীবনের জন্য?
আজীবনের জন্য।
আজীবনের জন্য। প্রিয় ভিউয়ার্স, আপনারা যখন খুশি তখন আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে অথবা ইমো হোয়াটসঅ্যাপে রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা খাটের অর্ডারটি করতে পারেন।
জি আলমারি, হ্যাঁ কাঠের আলমারি, এটা সেগুন কাঠের ভাই।
কাঠের আলমারি ভাই, একদম নিখুঁত কারুকাজ, নিখুঁত কারুকাজ।
হ্যাঁ চিটাগং সেগুন, ভিতরে গামারি কাঠ, বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ, চিটাগং সেগুন।
আচ্ছা,
ঠিক আছে, এটা হলো লাভ ডিজাইন।
এটা হচ্ছে লাভ ডিজাইন, মানে এটা যার ঘরে থাকবে শুধু ভালোবাসা আর ভালোবাসা, ভালোবাসা আর ভালোবাসা।
জি জি হ্যাঁ ভালোবাসার ভালোবাসার লাভ।
মানে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া রাখলেও এই এইটা যদি কিনা দেয় কোনো স্বামী, তার স্ত্রীর সাথে সমস্ত ঝগড়া শেষ, শুধু ভালোবাসা।
হ্যাঁ শেষ, পুরো ক্লিন।
প্রিয় ভিউয়ার্স, যে ভাইয়েরা দেখতেছেন তাদেরকে বলি, বিবাহিত ভাইদের জন্য বলি, আজকে হচ্ছে এটা কিনে আপনার ওয়াইফকে গিফট করেন, আপনাদের মধ্যে শুধু ভালোবাসা বেড়ে যাবে।
হ্যাঁ
ভাই আর কি দেখাবেন?
এই যে এখানে আরেকটা আছে আলমারি।
আচ্ছা, এটা তো ভালোবাসা নাই।
না, এটা ভালোবাসা না, এটা কোনো কাজটা খুব সুন্দর।
আচ্ছা, ভালোবাসা না থাকলেও কাজ সুন্দর।
এই যে হ্যাঁ, কাজ খুব সুন্দর কাজ।
আচ্ছা, এটা দেখলেও হচ্ছে আপুরা পছন্দ করবে। প্রিয় ভিউয়ার্স, ভাই এটার দাম কত রাখবেন?
জি, ডেলিভারি সম্পূর্ণ চার্জ ফ্রি, মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাইশ হাজার টাকা।
হ্যাঁ, সেগুন কাঠ, অরিজিনাল চিটাগং সেগুন।
অরিজিনাল চিটাগং সেগুন,
হ্যাঁ, এটা বড় বড় শোরুমে কিনতে গেলে আপনার কম করে চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা লাগে।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা লাগবে
হ্যাঁ, আমাদের নিজেদের প্রোডাক্ট জন্য আমরা সম্পূর্ণ হ্যাঁ পাইকারি সেল করি আমরা, মাত্র আঠাশ হাজার টাকা ডেলিভারি চার্জ।
সম্পূর্ণ। আচ্ছা, পাইকারি সেল করতেছেন মাত্র আঠাইশ হাজার টাকা।
হ্যাঁ, সম্পূর্ণ চিটাগং সেগুন। এই একটা আছে আলমারি, এই একটা আছে, হ্যাঁ সম্পূর্ণ একই দাম।
আচ্ছা, এই সবগুলো কি একই দাম ভাই? সবগুলো একই দাম, জাস্ট ডিজাইন চেঞ্জ।
হ্যাঁ, আপনি যদি ম্যাচিং করে চাইতে চান, ম্যাচিং করে মাল আমি ম্যাচিং করে দেওয়া যাবে।
আচ্ছা, খাটের সাথে, শোকেজের সাথে, আলমারির সাথে যদি আপনি ম্যাচিং করে দিতে পারেন, আপনি ডিজাইন তো কাস্টমাইজ, ডিজাইন কাস্টমাইজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ম্যাচিং করে দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, পাশে দেখতেছি ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল। হ্যাঁ
আচ্ছা, এটা মা বোনদের জন্য খুবই জরুরি, খুবই জরুরি একটা জিনিস, যেটা না হইলে আসলে হয় না।
হ্যাঁ, এটা আলমারি সিস্টেম, এখানে ভিতরে হ্যাঁ আলমারি সিস্টেম।
এটা আবার আলমারি সিস্টেম। আচ্ছা, এখানে তার প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবে।
হ্যাঁ রাখতে পারবে এখানে, এটা আবার এখানেও রাখতে পারবে। এখানে একটা ড্রয়ার আছে বড়, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ড্রেসিং টেবিলটার দাম কত রাখবেন ভাই?
এই আমাদের মাল সামান আছে। মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, দশ বছর।
মাত্র সাত হাজার টাকা। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি দশ বছর। কি কাঠের ভাই এটা?
এটা কড়ি কাঠের ভাই, পাল্লাগুলো মেহগনি কাঠের।
আর সাইডে যেটা দেখতে পাচ্ছি ভাই সেম দাম, সেম দাম।
হ্যাঁ, এটাও একই দাম, সেম দাম, সেম।
আচ্ছা, এখানে দেখতেছি নিখুঁত কারুকাজের একটা খুবই সুন্দর, খুবই সুন্দর লাগতেছে দেখতে এটা।
এটা সেগুন কাঠের, এটা অরিজিনাল চিটাগং সেগুন। এই যে দেখেন চিটাগং সেগুনে ফাইবার আছে, সম্পূর্ণ ফাইবার, ভিতরে গামারি।
জি আচ্ছা, এটার কাঠটাও যেমন মজবুত এবং দেখতেও সুন্দর, নিখুঁত কারুকাজ, এবং সবচেয়ে ভালো লাগছে আমার কাছে ডিজাইনটা, ডিজাইনটা খুবই সুন্দর লাগছে ভাই।
হ্যাঁ, একটা লাইট আছে।
এই নিখুঁত ডিজাইন এবং এত সুন্দর একটা ড্রেসিং টেবিলের ভাই দামটাও তো সুন্দর মনে হচ্ছে, একটু দামটাও সুন্দর, একটু বলেন ভাই দামটা শুনি।
জি জি, দামটাও সুন্দর। জি, উনিশ হাজার টাকা রাখা যাবে।
উনিশ হাজার টাকা। এটা কি ফিক্সড প্রাইস ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ জি,
উনিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। মানে ভিডিও দেখলে আসলে কোনো সম্মানই করবেন না ভাই?
হ্যাঁ, ভিডিও দেখে যদি আসে তার জন্য তো অবশ্যই সম্মান করব।
তার জন্য অবশ্যই সম্মান করবেন।
হ্যাঁ,
প্রিয় ভিউয়ার্স, ভিডিও দেখে আসলে অবশ্যই সম্মান করবে। দেখা যাক রুবেল ভাই কত সম্মান করে।
এই যে এখানে হলো খাসির কলিজা ভাই, এটা হ্যাঁ, এটা হলো খাসির কলিজা, রাজকীয় খাট।
ভাই সাইডে দেখতেছি একটা খাট, খাসির কলিজা, খাওয়া যাবে ভাই?
হ্যাঁ, মাত্র সতেরো হাজার টাকা, সম্পূর্ণ ফ্রি।
এটার দাম কত ধরছেন? আর সাথে ডেলিভারি চার্জ তো ফ্রি আছে। আচ্ছা, ওটার পিছনে যেটা আছে ভাই,
হ্যাঁ, এই একটা আছে,
আচ্ছা এটা এটা কি কাঠের ভাই এগুলো?
এটা হলো যশোর কড়ি কাঠের।
যশোরের কড়ি কাঠ। আর একটু আগে যেটা দেখাইলেন এটা শিলকড়ি কাঠের।
জি হ্যাঁ, এটা হলো শিলকুড়ি কাঠের, শিলকুড়ি কাঠের, চোদ্দ হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, প্রাইস কত? ডেলিভারি চার্জ ফ্রি।
এখানে ছিল পাঁচ ফিট সাত ফিট আকাশমণি কাঠের।
আকাশমণি, সেই আকাশমণি কাঠ আবার দেখা দিচ্ছি প্রিয় ভিউয়ার্স, যেটা হচ্ছে আজীবন গ্যারান্টি, ঘুণে খাবে না।
হ্যাঁ,
এটা হচ্ছে, আচ্ছা এটা একদম অনেক মোটা, আসলে এরকম মোটা খাট খুব রেয়ার, পাওয়া পাওয়া যায় না।
এটা করলাম পুরোটাই আড়াই ইঞ্চি মোটা সলিড। হ্যাঁ হ্যাঁ, এটা পুরো পাক্কাটা আড়াই ইঞ্চি মোটা আছে।
একদম আড়াই ইঞ্চি মোটা একটা কাঠের।
হ্যাঁ, এটাও মোটা আড়াই ইঞ্চি, পুরোটাই সলিড।
আচ্ছা, এটাও সলিড, এটাও অনেক মোটা, পিছনেও কাঠ ভাই, সেই মজবুত।
হ্যাঁ, পিছেও কাঠ, পিছেও কাঠ।
রুবেল ভাই,
মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা
মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকায় খাট নিতে পারেন, বিশ বছরের গ্যারান্টি, সাথে থাকতেছে ডেলিভারি চার্জ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। এই যে একটা আছে সেম দাম, এটাও পাঁচ ফিট সাত ফিট।
আচ্ছা, সেম দাম, জাস্ট ডিজাইনটা একটু ভিন্ন। এটা তো খুব সুন্দর ডিজাইন, এটাও আকাশমণি, বিশ বছরের গ্যারান্টি, বিশ বছরের গ্যারান্টি ঘুনে খাবে না।
হ্যাঁ হ্যাঁ আকাশমণি, হ্যাঁ অবশ্যই গুনে খাবে না।
আর কালার গ্যারান্টি কি দিচ্ছেন ভাই?
কালার গ্যারান্টি দশ বছর, কালার কোনো রকম ডিসকালার হবে না, ডিসকালার হবে না, রিটার্ন।
কালার কোনো রকমের ডিসকালার হবে না, আর ডিসকালার হলে সেটা করে দিবেন। আর সাইজ
হ্যাঁ এটা হলো বল খাট, এটা ছয় সাত কিং সাইজ।
King size. আচ্ছা, এটা পুরুত্ব অনেক, আড়াই আড়াই ইঞ্চি না?
হ্যাঁ হ্যাঁ আড়াই ইঞ্চি।
এটা পুরুত্ব আড়াই ইঞ্চি। আর পিছনে কি আছে ভাই?
পিছে আছে হলো কাঠ, কাঠ, হ্যাঁ এটা সম্পূর্ণ কাঠ,
পিছনে কাঠ, কোনো বোর্ড না, কাঠ। খুবই সুন্দর একটি ডিজাইনের একটি খাট। ভাই রুবেল ভাই, কত রাখবেন এটার দাম?
মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা, সম্পূর্ণ ফ্রি, চৌষট্টি জেলায় ফ্রি।
মাত্র সতেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, বাংলাদেশের চৌষট্টি জেলায়। রুবেল ভাই, যদি এখানে কেউ আসতে চায় আপনার ঠিকানাটা একটু বলে দিবেন,
ঠিকানাটা হলো ঢাকা লালবাগ হাজারীবাগ খানকা শরীফের সামনে, zero one three one double four nine one nine one three.
ফোন নাম্বারটা। Okay viewers, আজকে তাহলে এ পর্যন্তই। আরেকদিন অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।